আজ 15 আগস্ট, আমি আমার বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করলাম। সেই সব শহীদদের, যারা এই দিনে প্রাণ দিয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার প্রণাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 15ই আগস্ট কি, 15ই আগস্ট কি জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ও আমার তপসিয়া বিদ্যাসাগর শিক্ষায়তনের প্রত্যেক ছাত্রছাত্রীকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবসের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ এই 15ই আগস্ট দিনটি আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গৌরবের দিন। আজ সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটি ভারতবাসী অত্যন্ত গৌরবের সাথে মহাসমারোহে আজকের দিনটি উদযাপন করে এবং পালন করে থাকি আমরা। আজকের এই দিনটি আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, কারণ বিগত 200 বছরের ইংরেজ পরাধীনতার হাত
সামনে চলো। আরে কেউ না গেলে কি করে যাবে? সে ভাবছে আমি হয়তো ফোন ধরে চলে যাচ্ছি।
ওহো, এরা শেষ হবে, তারপর তো আমরা যাবো।
এত জুম করি মরিছে। নে, নে, ফোন নে, আমি এখানে ঢুকি। বন্ধ হয়ে গেল কেন?